শেষ বর্ষের পরীক্ষার্থীরা, আপনাদের একটি ষষ্ঠ পরীক্ষা হচ্ছে কোম্পানি ও বাণিজ্যিক আইন এবং কোম্পানি আইনের আমরা মূলত টিকা নিয়ে কথা বলবো। বরাবরের মতো আমি অ্যাডভোকেট নাজিবুল্লাহ বিপু বলছি। কোম্পানি আইনের একটি গুরুত্বপূর্ণ টিকার নাম হচ্ছে পরিচালনা পরিষদ, যা বোর্ড অফ ডাইরেক্টরস। এটা বোঝার জন্য আমাদের আগে বুঝতে হবে যে পরিচালক কাকে বলে। কোম্পানি আইনে বলে দেওয়া আছে এবং বিভিন্ন ধরনের প্রসিডিওর বলা আছে কে পরিচালক হতে পারবে। সেক্ষেত্রে কোম্পানির শেয়ার হোল্ডারগণ বার্ষিক সাধারণ সভায় জাতীয় পরিচালকদের নির্বাচন করে থাকেন। তখন পরিচালকরা যে ম্যানেজমেন্টের মাধ্যমে যেভাবে মিটিং টিটিং করে পরিচালনা কার্যক্রমগুলি পরিচালনা করে থাকেন, সেই বিষয়টা এই কমিটিটাকে তখন কমিটি না বলে বোর্ড বলা হবে, বোর্ড, হ্যাঁ, ওইটাকে বলা হয় পরিচালকদের যে বোর্ড, বোর্ড অফ ডাইরেক্টরস, মানে অনেকগুলি পরিচালক অনেকগুলি ডিপার্টমেন্টকে নিয়ে তারা বসবেন, তারা সেখানে ডিল করবেন, তারা সেখানে প্রশ্নের উত্তর দিবেন, বিভিন্ন ধরনের পরিকল্পনা যাচাই বাছাই করবেন। এই বিষয়গুলো আমরা আলোচনা করব। তাহলে কোম্পানি আইনের দুইয়ের একের ঝতে এই বিষয় সম্পর্কে বলা আছে যে কোম্পানি যারা পরিচালক স্থান দখল করে তারাই হচ্ছে মূলত পরিচালক, এবং পাবলিক লিমিটেড কোম্পানির মধ্যে আমরা ন্যূনতম তিনজনকে দেখতে পাবো এবং প্রাইভেটের জন্য ন্যূনতম দুজনকে আমরা দেখতে পাবো পরিচালক পরিষদের মধ্যে। এর সংখ্যা অনেক বেশি হতে পারে পাবলিকের ক্ষেত্রে, প্রাইভেটের ক্ষেত্রেও দুজনের বেশি হতে পারে। এখন হচ্ছে পরিচালকরা এই বোর্ড অফ ডাইরেক্টরস বসে বসে করবেটা কি, তাদের কিছু করতে হবে, যেগুলো আমরা কিঞ্চিত আলোচনা একটু আগে করছিলাম। সেটা হচ্ছে যে মূলধন বিনিয়োগ করবে, কোম্পানির নীতি নির্ধারণ করবে, শেয়ার বাতিল সংক্রান্ত কাজ করবে, শেয়ার হোল্ডারদের স্বার্থের বিষয় নিয়ে কথা বলবে, লভ্যাংশ বন্টন নিয়ে কথা বলবে, বিভিন্ন ধরনের চুক্তি, বিভিন্ন ধরনের মিটিং, বিভিন্ন ধরনের কর্মচারীদের নিয়োগ, বদলি, অপসারণ, বিভিন্ন বিষয়গুলিকে নিয়ে তারা কথা বলবে, বিভিন্ন ধরনের উদ্দেশ্য বাস্তবায়ন করার জন্য তারা বসবে। কারণ তাদের মেইনলি কাজটাই কিন্তু মূলত হচ্ছে এটা, যে তারা মেইনলি এটাই কাজ করবে। এই হলো কোম্পানির পরিচালনা পরিষদের কাজ। উত্তরে কি বলে দিবেন? আগে পরিচালকটা বলবেন যে পরিচালক পদে যাকে যাকে দেওয়া হয় তারাই পরিচালক। পাবলিকের জন্য মিনিমাম তিন দিন, প্রাইভেটের জন্য মিনিমাম দুইজন, তিনজন দুইজন লাগছে। এরা এরা এদের যে বোর্ড বা এদের যে কমিটিটা, কমিটিটাকে বলা হয় বোর্ড অফ ডাইরেক্টরস। এই হচ্ছে কোম্পানির অপসারণ সংক্রান্ত কোম্পানির এই পরিচালক পরিষদ সম্পর্কে টিকার একটা সংক্ষিপ্ত আলোচনা। এখন প্রশ্ন হচ্ছে যে এখানে তো শেষ না, কোম্পানির অপসারণ একটা টিকা আছে। কোম্পানির অপসারণ মানে হচ্ছে কোম্পানির বিলোপ সাধন। একটা কোম্পানি চলছিল, এখন সেই কোম্পানিটাকে কোনো কারণবশত চালানো যাচ্ছে না, বা আদালত চালাতে দিচ্ছে না, নিজেরও চালাতে চাচ্ছে না, পাওনাদারও চালাতে চাচ্ছে না, তাহলে আর কী করবে? কোম্পানির কাজ হচ্ছে তারপর গুটিয়ে ফেলা। এই গুটিয়ে ফেলাটাকে তখন আমরা বলবো যে এটাকে কোম্পানি গুটিয়ে ফেলার জন্য একে বলা হচ্ছে পরি অবসায়ন, যাকে বলা হচ্ছে লিকুইডেশন কোম্পানি। এবং যিনি এই কোম্পানির অবসায়নটা করবেন, মানে কারো হাত দিয়ে তো মিটিং করে এটা সলভ করতে হবে, তাকে বলে লিকুইডিটর বা অবসায়ক। উনি তিন ধরনের প্রক্রিয়ার মধ্যে তাদেরকে নিয়োগ করা হতে পারে এবং তারা সেই অনুযায়ী এটার মধ্যে অবসায়ন করবেন। এগুলো আমরা মূলত প্রশ্ন আকারে পুরো ডিটেল আলোচনা করব, তখন হয়তো আরও ক্লিয়ার বুঝবেন। আমি মূলত কোম্পানির অবসায়ন সম্পর্কে কিঞ্চিত আলোচনা করে দিলাম যাতে কিঞ্চিত ধারণা করতে সুবিধা হয় কোম্পানির অবসায়নটা কীরকম হবে। আশা করি পরবর্তী টিকার জন্য অপেক্ষা করবেন এবং আপনাদের মতামত জানাবেন। আপনাদের লাইক কমেন্টগুলো আমাকে আরও উদ্দীপ্ত করে আপনাদের নিয়ে আরও কাজ করার জন্য আরও লম্বা সময় আমরা কাজ করব। সবাই ভালো থাকবেন। এতক্ষণ বক্তব্য শুনেছেন, ধন্যবাদ আপনাদের।